নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে এসএসসি জিডির লাস্ট বিয়াল্লিশ ডেজ স্টাডি প্ল্যানে কী কী রেখেছি দেখো। আর আজকে ডে হচ্ছে ফাইভ, আর আজকে তারিখ হচ্ছে তিন জানুয়ারির তিন তারিখ দু হাজার চব্বিশ। তো দেখো কোশ্চেন কোথা থেকে কত নম্বরের কোশ্চেন আসবে তো পাশেই লিখে রেখেছি, তোমরা সবাই জানো। তো আজকে টপিকগুলো কী রেখেছি দেখো। আর যেহেতু দিন অনেকটাই বেশি আছে তো তাই জন্য একটু কম কম করে নিয়েছি, কারণ সব কিছু মনে রাখতে একটু অসুবিধা হচ্ছে, তাই জন্য একটু কমিয়ে নিয়েছি। তোমরা চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারো, কিন্তু যেগুলো আছে তো ওগুলোও একটুখানি রিভাইজ দিয়ে তবে এগুলো পড়ো, তাহলে আরও বেশি ভালো হবে। তাই জন্যই আমি এটাই করছি যে কমিয়ে নিয়েছি। তো আগে তিনটে করে টপিক দিচ্ছিলাম, এবার দুটো করে, সব কিছুতে দুটো দুটো করে করছি। তো দেখো আজকে জিকেতে কী রেখেছি। তো সবার ফার্স্টে যে টপিকটা রেখেছি, ভারতে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো, তো যেগুলো আছে তো সেগুলো তো অনেকগুলোই আছে, তো ওগুলো তোমরা খুব ভালো করে পড়ো, অবশ্যই এখান থেকে কোশ্চেন দেয়, আমি দেখেছি দিতে। তো তারপরে দু নম্বর টপিকে দেখো ভারতের রামসার সাইট, তো এটাও ভালো করে দেখো। আর একটা কথা, মানে রামসার সাইট তোমরা গুগল থেকে সার্চ করে পেয়ে যাবে, আর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোও তোমরা গুগল থেকে পেয়ে যাবে। কোনো বইয়ে হয়তো পাবে না, আবার পেতেও পারে, আমি ঠিক জানি না। সব বইয়ে মানে অল্প কিছু থাকে, যেগুলো মানে সেই বছরের মধ্যে যেগুলো হয় সেগুলো ছাপিয়ে রাখে, মানে তাদের ছাপানোর আগে যেইগুলো থাকে। তো গুগলে সার্চ করবে, আর মানে নিউ যেগুলো মানে তেইশের লাস্টের দিকে যেগুলো পোস্ট করা হয়ে গেছে সেইগুলো নেবে, তাহলে ভালো করে পড়তে পারবে। তার প্রতি বছর তো হয়তো দু একটা করে বাড়েই কিংবা জানি না, যাই হোক কম কম থাকে, তো চেষ্টা করবে মানে ফ্রেশ যেগুলো সেগুলো নেওয়ার জন্য, তাহলে ভালো করে পড়তে পারবে, ভালো করে সব সম্পর্কে জানতে পারবে। তো তারপরে দেখো জিআইয়ের জন্য কি রেখেছি। ও আর হ্যাঁ একটা কথা, সেটা হচ্ছে ভারতের রামসার সাইট। তো রামসার সাইট পাবে, কিন্তু এখান থেকে একটা কোশ্চেন তোমাদের আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে রামসার কথার অর্থ কী। তো এটা হয়তো ওখানে পাবে না, তো এখানে এই কোশ্চেনটা অবশ্য আমি দেখেছি অনেক মানে টেস্ট পেপারে, তো সেই জন্য তোমাদেরকে বললাম রামসার কথার অর্থ হলো জলাভূমি। তো মনে রাখবে, এটা মনে রেখো অবশ্যই, অবশ্যই দিতেও পারে কোনো না কোনো হয়তো শিফটে। তো তারপরে দেখো জিআই এর প্রথম টপিকটা কি রেখেছি, অ্যালফাবেট সিরিজ। তো আমার তো ভুলেই গেছে নাম্বার সিরিজের সঙ্গে অ্যালফাবেট সিরিজটাও দিতে হতো, তো একটু দেরি হয়ে গেল, তাই জন্য পরে দিচ্ছি। আর তারপরে দু নম্বরে দেখো সংখ্যা সময়ের ক্রমবিন্যাস। তো এগুলো পড়তে তো আমার খুব ভালো লাগে, মানে সময়ের ক্রমবিন্যাসটা পড়তে আমার খুব ভালো লাগে অ্যালফাবেট সিরিজের থেকেও। তো তারপরে দেখো ম্যাথের জন্য কি রেখেছি, ম্যাথের জন্য রেখেছি শতকরা। তো একটা করেই রাখি, তোমরা তো সবাই জানো যে এটা চেষ্টা করো ভালো করে, মানে টাইম তো বেশি নেই, সেই জন্য একটু ভালো করে চেষ্টা করো। আর ম্যাথটা একটু বেশি করে মানে দেখো যাতে নাম্বারটা একটু বেশি আসতে পারে। আর যারা যারা বলেছো যে ম্যাথে খুব দুর্বল, তো তাদের জন্য বলছি, তারা হচ্ছে সবার ফার্স্টে সুবীর দাস, সুবীর দাস সরি চঞ্চল ঘোষের একটা ম্যাথ বুক আছে, মানে ওখানে অ্যাডভান্স কিছু না, জাস্ট বেসিকটা জানার জন্য একটা বই আছে, তো ওটা নাও ফার্স্টে, ওটার থেকে পড়ো, তো তারপরে সুবীর দাস নাও। আর যেহেতু টাইম খুব কম, তাই জন্যে তোমরা ওইটাই নাও আপাতত, চঞ্চল ঘোষ নিয়ে প্র্যাকটিস করো, তারপরে অন্য মানে ইউটিউব, তারপরে গুগল টগল থেকে কোথাও থেকে মানে কিছু কিছু ম্যাথ কোশ্চেন নিয়ে সেগুলো সলভ করার চেষ্টা করো। এত তাড়াতাড়ি বড় বড় বই মানে শেষ করতে পারবে না, নিয়ে তোমাদেরই মন খারাপ হবে। তো ছোট ছোট কিছু বুক নাও। আর আরিহান্তের একটা বুক আছে ম্যাথ, তো ওটা নিতে পারো, কিন্তু ওটা তুমি এত সহজে মানে শেষ করতে পারবে না, কারণ কারণ হচ্ছে কি না অনেক বেশি তো দেওয়া থাকবেই, সাথে টাইম খুব কম, সাথে হচ্ছে হিন্দিতে, হিন্দি কিংবা ইংলিশে পাবে, তোমরা বাংলাতে পাবে না। তাই জন্য বলছি আপাতত ছোটোখাটো দিয়ে শুরু করো, দেখো কিছুটা হয়ে যাবে। তারপরে হিন্দির জন্য দেখো কি রেখেছি, বাক্যগত অশুদ্ধিয়া অর উনকা শোধন, আর একটা রেখেছি মুহাবরে। তো এ দুটোই রেখেছি, তো এ দুটোই কমপ্লিট করো। তো এগুলোই আছে আজকের টপিকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর আমি যে টপিকগুলো দিচ্ছি সেগুলো তোমাদের কীরকম লাগছে তো সেটাও জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে আমাদের ভালো লাগছে, আর যদি না ভালো লাগে তবুও জানিও। তো তোমাদের একটা কমেন্টে আমার খুব মানে আনন্দ হয়, আর তোমাদের জন্য ভিডিও দেওয়ার যে ইচ্ছা সেটা আরও বেশি বেড়ে যায়। তো প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জিডির জন্য প্রিপারেশন নাও অবশ্যই, মানে চাকরিটা পেতেই হবে এরকমই ভাবো।